তৃণমূলের লোকজন মারধর করেছে এই অভিযোগ তুলে কাঁদতে কাঁদতে রাস্তায় বসে বিক্ষোভ দেখিয়েছিলেন আরামবাগ পুরসভার বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। বিজেপি কাউন্সিলরকে মারধরের এবার পাল্টা অভিযোগ করল তৃণমূল। খোদ কাউন্সিলরের নেতৃত্বে নাকি তৃণমূল কর্মীদের মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এক তৃণমূল কর্মী জখমও হয়েছে। সম্পূর্ণ এই ঘটনায় বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন তৃণমূল কাউন্সিলর শেখ সাদ্দাম।
একটু বলুন।
সুভাষ ক্ষেত্রপাল বলে আমাদের একটা তৃণমূল সমর্থক ভোট দিত, ওখানে বিজেপি চ্যাটার সামনে কিছু কিছু ছেলে নাকি তাতায় নেতৃত্ব নাকি মারধর করেছে। মারধর করার পর ও খুব আহত হয়েছে।
হসপিটালে নিয়ে গিয়েছিলেন?
না, আমরা নিয়ে যাবো, একটু পর যাচ্ছি, আমরা যাচ্ছি হসপিটালে নিয়ে যাবো, ভর্তি মানে এ করবো, ট্রিটমেন্ট করার ব্যবস্থা আমরা করবো।
নির্বাচন কমিশন বা সেক্টর অফিসার বা থানায় কোনো অভিযোগ করেছেন?
না, থানায় আমরা যাচ্ছি, নির্বাচন কমিশনে জানানো হয়েছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে বয়েজ স্কুলের সামনে, 13 নম্বর ওয়ার্ড, 13 নম্বর, 133 নম্বর বুথ।
এটা কত নম্বর বুথ?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।